আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আজকে আমরা কোরআন শেখার নতুন একটা বিষয় নিয়ে আসছি আপনাদের কাছে। তো কোরআন শেখার বিষয়টা আমরা অনেকেই জানি, অনেকভাবে করি। তো আমরা সেই পুরাতন পদ্ধতি থেকে নতুন ভাবে আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করব। আমাদের অনেক ভাই আছেন যারা সময় সুযোগের কারণে কোরআন শিখতে পারেন না, কোরআন মুখস্থ করতে পারেন না, অথবা কোরআনকে শুদ্ধ তেলাওয়াত করতে পারেন না, হয়তো আগে করতে পারেন না বা এখন সুযোগ পাচ্ছেন না, অফিস আদালতে সময় দিতে হয় কর্মব্যস্ততার কারণে, কারো কাছে যাবেন সে সুযোগটুকু নেই। এই জন্য আমরা চেষ্টা করতেছি যে আপনার হাতে থাকা যে মোবাইলটা আছে ওই মোবাইলে মোবাইলটা দিয়েই আপনি আস্তে আস্তে কোরআনটা শুদ্ধ করতে পারবেন। আমরা চেষ্টা করবো কতটা সহজে আপনাদেরকে দ্রুত কোরআনটা শেখানো যায়। একটা হলো আপনি কারো কাছ থেকে শুধু মুখস্থ করলেন, নির্দিষ্ট কয়েকটা সূরা মুখস্থ করলেন, শেষ, এটুকু আপনি পারেন না পারেন না। আরেকটা হলো না, আপনাকে আমরা এমন কিছু কৌশল বা কিছু সিস্টেম আপনাদেরকে দেখাই দিব যে কৌশলগুলো অবলম্বন করলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কোরআন আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আমরা সেই চেষ্টাটুকুই করব। আশা করি আপনি আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর আমরা এই চেষ্টাটা এই জন্য করব, অনেক ভাই মনে করেন যে কোরআন শরীফ তো অনেক কঠিন, এটা আরবি ভাষা, আমরা বাংলাদেশি মানুষ, আমাদের জন্য কি কোরআন শেখা সম্ভব? সম্ভব। যদি আপনি কোরআন না শিখেন, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যদি বলে যে তুমি সব কিছু করলা, শুধু কোরআনটা শিখতে পারলা না, তখন আমরা কি বলবো আল্লাহ তাআলার কাছে বলেন? কোরআন শুদ্ধ না হওয়ার কারণে আমাদের নামাজ শুদ্ধ হয় না। ইসলামের পাঁচটা ব্যানার মধ্যে অন্যতম একটা ব্যানার হলো নামাজ। তো আপনি একটু চিন্তা করেন, আমার কোরআন শুদ্ধ না হওয়ার কারণে যখন নামাজটা শুদ্ধ হচ্ছে না, তো যারা সারা জীবন নামাজ পড়লো না তারা যেমন হয়ে গেল, আমি কোরআন শুদ্ধ না করার কারণে আমি ভুল নামাজ পড়লাম, আমার নামাজটা হলো না, অনেক জায়গায় এমন হয়ে গেল নিজে নিজে যখন নামাজগুলো পড়ি। তো অন্তত কোরআন যদি আমি শুদ্ধ করি, কোরআন শুদ্ধ করে যদি আমি পড়ি, তাহলে আশা করা যায় যে আমার জীবনের অনেকগুলো আমল আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তো আমরা আর কথা বেশি বাড়াবো না, চলে যাব কোরআন সহজে শুদ্ধ করার যে কৌশলগুলো আছে সেই কৌশলগুলো শেখার জন্য। তো কোরআনকে সহি শুদ্ধ শেখার জন্য আমাদের স্বাভাবিকভাবে আমাদেরকে কায়দা যে বিষয়টা আছে, প্রাথমিক যে বই কায়দা, ওই কায়দাটা আমাদেরকে পড়ানো হয়। সেখানে শুরুতে আলিফ বা তা তা ইত্যাদি বিষয়গুলো আছে। তো আমরা যে বিষয়টা করব সেটা হলো, যেহেতু আমরা একটু অল্প সময়ে কোরআনটা শিখতে চাই বা শেখানোর চেষ্টা করবো, এই জন্য আমরা আলিফ বা শেখানোর আগে আরেকটা বিষয় আপনাদেরকে গুরুত্ব দিব, সেটা হলো কোরআন শরীফের ব্যবহৃত যে চিহ্নগুলো আছে ওই চিহ্নগুলো আমরা একটু শেখার চেষ্টা করব। ওই চিহ্নগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি, আলিফ বা তা সা এটা আয়ত্ত করা একদম ইজি। বাকি চিহ্নগুলো যদি আমরা জানি এবং কোন চিহ্ন কেন ব্যবহৃত হয় সেটা যদি আমরা বুঝি, তাহলে আমাদের কোরআন শরীফটা অতি দ্রুত শেখা হয়ে যাবে। আসুন আমরা দেখি।
স্বাভাবিকভাবে কোরআন শরীফের যে প্রথম কোরআন শিখার জন্য কায়দার মধ্যে যে প্রথম হরফটা আছে ওই হরফটা হলো আলিফ। যদি এভাবে আমরা লিখি আলিফ, তো দেখেন এই যে আলিফটা আছে উনত্রিশটা হরফের মধ্যে প্রথম হরফ হলো আলিফ। তো কোরআন শরীফের মধ্যে ব্যবহৃত যে চিহ্নগুলো আছে চিহ্নগুলো যদি একটু খেয়াল করুন, দেখবেন হরফের শুরুতে এভাবে কোনা কোণে একটা টান ব্যবহার করা হয়। এই যে কোনা কোণে একটা টান ব্যবহার করা হলো, এই টানের নাম হলো জবর। এই টানের নাম কি ভাই? জবর। শুধু নামগুলো একটু খেয়াল রাখেন, বাকি মূল উদ্দেশ্য হবে চিহ্নগুলো চিনা। হ্যাঁ, তো এই কোনাকুনি এভাবে যে টানটা দেওয়া হয় এই টানের নাম হলো জবর। আর নিচে এটা হলো উপরে যে টানটা দেওয়া হয়, আর নিচে যে কোনাকুনি টানটা দেওয়া হয় তার নাম হলো জের। তাহলে আমরা পেলাম উপরে কোনাকুনি টানের নাম জবর আর নিচে কোনাকুনি টানের নাম হলো জের। একই টান একই চিহ্ন, যদি উপরে হয় তাহলে তার নাম হয় জবর, আর নিচে হলে তার নাম হয় জের। উপরে আরো কিছু চিহ্ন ব্যবহার হয়, এভাবে গোল মাথা একটা চিহ্ন ব্যবহার হয়, এই চিহ্নের নাম হলো পেশ। হয়তো আপনারা খেয়াল করে থাকবেন পেশ। তাহলে উপরে কোনাকুনি টানের নাম জবর, নিচে কোনাকুনি টানের নাম জের, এবং গোল মাথায় যে চিহ্নটা ব্যবহার করা হয় এই চিহ্নটার নাম হলো পেশ। আপনাদেরকে আমি সহজে এভাবে দেখাই। যেমন দেখেন একটা আমরা লম্বা দাগ দিলাম, এর নিচে যে কোনাকুনি টান দিলাম এই টানের নাম হলো জের, উপরে যে কোনাকুনি টান দিলাম এই টানের নাম হলো জবর, জবর। আর এই গোল মাথা যদি এভাবে আমরা দিই তাহলে তার নাম হয় পেশ। আরেকটা চিহ্ন আছে দেখেন আপনারা চিনেন কিনা, ঠিক এভাবে বাঁকা করে একটা চিহ্ন দেওয়া হয়। এই চিহ্ন দুইটা নাম, জজম, কেউ কেউ সাকিন বলে, যে হরফের উপর আসে সাকিন যুক্ত হরফ জবর, জজম যুক্ত হরফ, জজম লিখি আমরা জজম। আর একটা চিহ্ন দেওয়া হয় দেখবেন এভাবে তিনটা তলা একটা চিহ্ন, এর নাম হলো তাসদিদ। তাসদিদ। এই মানে ব্যাপক আকারে সাধারণত এই চিহ্নগুলি ব্যবহৃত হয়। কয়টা চিহ্ন? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আমরা কি দেখলাম? নিচে কোনাকুনি যে একটা টান দেওয়া হয় তার নাম জের, উপরে কোনাকুনি টান দেয় তার নাম জবর, এবং এভাবে বাঁকা করে যে একটা টান দেওয়া হয় তার নাম হলো জজম। আর গোল মাথা যে আছে তার নাম পেশ, আর তিনটা তোলা যে একটা আছে আপনাদের কায়দার মধ্যে তার নাম হলো তাসদিদ। তাহলে আমরা কোরআন শরীফে অধিক ব্যবহৃত কয়টা চিহ্ন পেলাম? আসুন তো চিহ্নগুলো দেখি। কোরআন শরীফে অধিক ব্যবহৃত আমরা চিহ্ন পেলাম এক নাম্বার জবর, যদি উপরে দেওয়া হয়। দুই নাম্বার জের যদি তার নিচে দেওয়া হয়। তিন নাম্বার পেশ গুলমাথা, এটা উপরে হয় সবসময় পেশ পেশ। চার নাম্বার যেভাবে বাঁকা করে একটা দেওয়া হয় তার নাম হলো জজম। পাঁচ নাম্বার তিন তিনটা তোলা একটা চিহ্ন দেওয়া হয় তার নাম হলো তাসদিদ। একটু ধৈর্য সহকারে দেখুন, এই অপার বিষয়গুলো যদি আমরা জানি তাহলে আমাদের জন্য কোরআন শরীফ শেখাটা একদম ইজি হয়ে যাবে। শুধু এই চিহ্নগুলোর প্রতি একবার খেয়াল করুন। দেখুন, জবর, জের, পেশ, জজম, তাসদিদ, মানে স্বাভাবিকভাবে ব্যাপক আকারে এই চিহ্নগুলো ব্যবহৃত হয়। হুম এছাড়াও আর দু একটা চিহ্ন ব্যবহৃত হয়, খুব কম ব্যবহার করা হয়। যেমন হরফের উপরে এমন চিকন করে চিকন বাঁকা করে একটা টান দেওয়া হয়। এই টানটা মূলত দেওয়া হয় কোরআন শরীফের কোথাও কোথাও এক আলিফ টানতে হয়, কোথাও তিন আলিফ, কোথাও চার আলিফ। তো স্বাভাবিকভাবে চিকন এই টানটা দেওয়া হয় তিন আলিফ টানটা বোঝানোর জন্য। আবার কোথাও কোথাও এভাবে মোটা একটা টান দেওয়া হয়, মোটা করে একটা টান থাকে, এই মোটা টানটা দেওয়া হয় চার আলিফ বোঝানোর জন্য। স্বাভাবিকভাবে এটা এত বেশি ব্যবহৃত না, এত ইম্পর্টেন্ট না। বাকি এখানে যে পাঁচটা চিহ্ন আমরা দিলাম, যে পাঁচটা চিহ্ন হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা একবার এই বিষয়গুলো খেয়াল করি, যে পাঁচটা চিহ্ন আমরা এখানে ব্যবহার করছি, এর মধ্যে উপরে কোনাকুনি যে টান, এই টানটার নাম হলো জবর, নিচে কোনাকুনি যে টান, এই টানটার নাম হলো জের, আর গুলমাতা যে চিহ্ন আছে সেটার নাম হলো পেশ, আর বাঁকা করে যে টানটা দেওয়া হয় সেটা হলো জজম, তিন দাঁতলা যে টানটা চিহ্নটা সেটার নাম হলো তাসদিদ। এখন আমরা দেখি কোনটার কাজ কি, এই পাঁচটার মধ্যে কোনটার কাজ কি আমরা যদি একটু খেয়াল করে দেখি একদম ইজি হয়ে যাবে। দেখেন আমরা যে লিখছিলাম উপরে কোনাকুনি টান জবর, নিচে কোনাকুনি টান জের, পেশ, জজম, এই যে আমরা লিখছিলাম জবর জের পেশ, জবর জের পেশ। একটু খেয়াল করেন এখানে যে জবর জের পেশ গুলো আছে স্বাভাবিকভাবে এগুলোর নাম হলো হরকত। এই সবগুলোকে এর আগে কিন্তু আমরা প্রত্যেকটার নাম আলাদা আলাদা বলছি। উপরে কোনাকুনি টান নাম জবর, নিচে কোনাকুনি টান নাম জের, আর গুলমাতার নাম হলো পেশ। এই প্রত্যেকটা আলাদা নাম, এই সবগুলোর সমন্বত নাম হলো হরকত। হ্যাঁ, তাহলে হরকত কি, হরকত কাকে বলে? হরকত এর জন্য একদম সহজ একটা বিষয় বলি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত কাকে বলে? এর আগে আমরা বলছি এই তিনটা সমন্বিত নাম হলো হরকত, এই সবগুলোকে মিলে হরকত বলে। ঠিক এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এখন দেখেন, এই এক জবর এক জের এক পেশকে যে হরকত বলে, এই হরকতের কাজটা কি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। যেখানে যেই হরফের উপরে এই হরকতগুলো আসবে, অন্য কোনো কিছু আসবে না, তখন ওই হরফগুলোর উচ্চারণটা তাড়াতাড়ি করে ফেলতে হবে, দেরি করা যাবে না। আমাদের প্রপার ভুলটা এখানে হয়, কোথায় টান হবে কোথায় টান হবে না, এই বিষয়টা যদি ঠিক হয়ে যায়। কোরআন শরীফ শিখার ক্ষেত্রে আপনাকে কয়েকটা কথা মনে রাখতে হবে। এক নম্বর হলো হরফ চিহ্ন, আলিফ বা তা তা, এই হরফগুলো চিনতে হবে। দুই নম্বরে কোন হরফের উপর কোন চিহ্ন আসলে টান হবে এবং কোন চিহ্ন আসলে টান হবে না, এই বিষয়টাকে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এই দুইটা বিষয় খেয়াল রাখতে খেয়াল রাখতে পারেন, তাহলে অধিকাংশ কোরআন শরীফ পড়া আপনার শুদ্ধ হয়ে যাবে। আর বাকিগুলো শুনতে শুনতে শিখতে শিখতে আপনার জানা হয়ে যাবে। একটু খেয়াল করেন, আমরা যে চিহ্নগুলো শিখাইলাম, জবর, জের, পেশ, জজম, তাকিদ, তাসদিদ, এই চিহ্নগুলোর মধ্যে এক জবর, জের, পেশ, এক জবর, এক জের, এক পেশ যেগুলো আছে এগুলোকে হরকত বলে। হরকতের কাজটা কি? হরকতের কাজ হলো যেখানে শুধু হরকত আসবে হরফের উপর, ওই হরফগুলোকে তাড়াতাড়ি করতে হবে। যেমন আপনাদেরকে একদম সহজ বিষয়টা দেখাই, বা জবর বা, বা জবর বা, বাবা, হ্যাঁ, মিম জবর মা, মিম জবর মা, মামা। তাহলে এখানে বা জবর বা, বা জবর বা কি হলো? বাবা। তো এখানে বা বা যদি একবার টান দেন, কেউ বললো বা জবর বা, বা জবর বা, বা বা, ভুল হলো। হ্যাঁ, তো আমরা এই কাজটাই শুধু ভুল করি। স্বাভাবিকভাবে যেখানে আমরা ওই হরকতগুলো আসবে ওই হরফের মধ্যে আর কিচ্ছু নেই, শুধু এই হরকতগুলো আছে, তখন আমরা টান দিব না। একটু খেয়াল করে আপনাদেরকে দেখাই, যেমন বা জবর বা, বা জবর বা, বাবা, যত দ্রুত বলে ফেলা যায়, কারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। অতএব বা জবর বা, বা জবর বা, বাবা, মিম জবর মা, মিম জবর মা, মামা। আবার দেখেন বা জের বি, বা জের বি, বিবি, মিম জের মি, মিম জের মি, মিমি। তো দ্রুত বলে ফেলা যায়। কেউ যদি বলে বা জের বি, বা জের বি, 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 দেখবেন সুর মিলাতে গিয়ে আমরা কি করে বলে বি, বি, এই যে ভুল ভুল হয়ে গেছে। হ্যাঁ, মিম জের মি, মিম জের মি, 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 ভুল হবে। কি বলতে হবে? মিম জের মি, মিম জের মি, মিমি, বা জের মি, বা জের মি, বিবি, বা জবর বা, বা জবর বা, বাবা, মিম জবর মা, মিম জবর মা, মামা। এরপরে দেখেন বা পেশ বু, বা পেশ বু, বুবু। যদি বলে বা পেশ বু, বা পেশ বু, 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 তাহলে কি হবে ভাই? ভুল হবে। তো এতটুকু খেয়াল করলে কিন্তু আমাদের অনেক অপার করা শুরু হয়ে যাবে। মিম পেশ মু, মিম পেশ মু, মু। তাহলে এভাবে যখন আসবে কোন হরফের উপর দাস দিয়ে হরকতগুলো যখন আসবে তখন আমাদের কি হবে? নিয়মটা এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হবে, যত তাড়াতাড়ি আমরা করতে পারি। বা আসমান বা বা জবর বা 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 জের বি বা জের বি বি বি, মিম জবর মা, মিম জবর মা মা হয়, মিম জের মি, মিম জের মি মি মি, বা পেশ বু, বা পেশ বু বু বু, মিম পেশ মু, মিম পেশ মু মু মু। এ হলো হরকতের বিষয়টা। দেখেন আমার কাছে একজন ভাই আসছে, উনি এসে বলছে যে আমার তো বয়স হয়ে গেছে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হবে ড্রাইভিং করে। তো উনি আমার কাছে এসে বলতেছে যে আমি তো কোরআন শরীফের হরফগুলো চিনি না, হরকতগুলো চিনি না, আমাকে একটু পড়াতে হবে। তো এমন শুধু এই বাইরে না, এমন হাজার হাজার বাইরে বসে। বাকি উনি আমাকে যে বিষয়টা বলছেন যে আমি কারো কাছে গিয়ে পড়বো এই সময়টা আমার নাই, কিন্তু আমি ড্রাইভিং করি, মালিকের ড্রাইভিং করি, সে বাসায় থাকে, আমি সবসময় নিচে বসে থাকি, সে যখন আসে তখন তাকে নিয়ে কোথাও যায়, আর নয়তো আমাকে ঘন্টার পর ঘন্টা গাড়িতে বসে থাকতে হয়। তো এমন যারা আছেন ঘন্টার পর ঘন্টা বসে বসে থাকতে হয়, অথবা গাড়িতে বসে থাকতে হয়, কোথাও বসে থাকতে হয়, যদি এই দরসটাকে আপনারা শুধু দেখেন বসে বসে একবার দুইবার কয়েকবার বারবার হয়ে যাবে আপনারা সাপোর্ট করতে পারেন। অথবা এমন ভাই যারা আছে কোরআন পারে না, সময় আছে অবসর আছে, দেখে দেখে শিখতে পারবে, তাদেরকে আপনারা এই ভিডিওটা দিতে পারেন। তাহলে আমরা প্রথম হচ্ছে কি দেখলাম হরকত, এক জবর এক জের এক পেশ হরকত বলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে হবে, তো আমরা তাড়াতাড়ি করে ফেললাম। হ্যাঁ, আরেকটা বিষয় দেখি, আমরা যখন উচ্চারণ করতে যাই এর নাম হলো আলিফ। হ্যাঁ, সবসময় এর নাম আলিফ, কিন্তু এই আলিফের উপর যখন জবর জের পেশ জজম তাসদিদ সাকিন এবং হরকতগুলো যখন চলে আসে ওইটা আলিফ থাকে না, ওই আলিফকে হামজা বলে। আলিফে জবর জের পেশ জজম তাসদিদ হইলে ওই আলিফকে কি বলে? হামজা বলে। তখন আমরা যখন উচ্চারণ করবো তখন আলিফ জবর আ বলার সুযোগ নেই, মানে এই জিনিসটা আমরা এমনি আউট নিয়ে একটু শিখে রাখি, জানা থাকা ভালো। তখন বলতে হবে হামজা জবর আ। আমাদের ভুলটা কোথায় হয়? যখন এই যে লম্বা দাগ দেখলাম তার নাম হলো আলিফ, কিন্তু হুজুর যখন পড়াতে যান, শিক্ষক যখন আমাদেরকে পড়াতে যায় তখন কি বলে? হামজা জবর আ। তখন আমাদের সন্দেহ লেগেছে যে এখানে আলিফ কিন্তু বলতেছে হামজা জবর আ। তো প্রথমে আমাদেরকে জানা ভালো যে এটার নাম আলিফ ঠিক আছে, কিন্তু যখন এই আলিফের উপর জবর জের পেশ জজম তাসদিদ এগুলো হয় তখন আলিফ থাকে না, তখন হরকত হামজা হয়ে যায়। আলিফে জবর জের পেশ জজম হ্যাঁ তাসদিদ হইলে এই আলিফকে কি বলে? হামজা বলে। তখন আমরা কিভাবে উচ্চারণ করব? হামজা জবর আ। হ্যাঁ, তখন আলিফ জবর আ হবে না, কি হবে? হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, এভাবে আমরা উচ্চারণ করব। তাহলে আমরা এখানে আউটলি কি শিখলাম? আমরা যে আলিফটা জানি, এই আলিফের উপর জবর যখন জবর জের পেশ এগুলো হবে তখন সেটা আলিফ হবে না, তখন সেটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। হ্যাঁ, তো আমরা বলছিলাম যে হরকত যে বিষয়গুলো আছে এগুলোর ব্যবহার আমরা একটু দেখব। তাহলে হরকতের মধ্যে জবর জের পেশ এর ব্যবহারটা দেখলাম, বা জবর বা বা জবর বা এখানে মোটামুটি দেখলাম। এখন আমরা দেখব সাকিন। এই যে এভাবে একটা টান দিছিলাম, এই টানটার ব্যবহার কি একটু দেখি, খেয়াল করি। দেখেন যেমন হামজা জবর আ দিলাম, বা এখানে একটা ওই যে গুল আমরা দিয়েছিলাম, তার নাম দিয়েছিলাম সাকিন বা জজম। শুধু নামটা একটু সবাই খেয়াল রাখবেন যে কোনটার নাম কি, তারপর তখন আমাদের ব্যবহারটা বুঝতে সহজ হবে। এখানে দেখেন যে সাকিনটা আমরা লিখছি, এটা ব্যবহারটা কি আমরা একটু দেখি। হরকত জবর জের পেশ এর ব্যবহারটা আমরা দেখলাম যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। তো সাকিনের ব্যবহারটা দেখি। সাকিনের কাজটা হলো সাকিন যুক্ত জজম যুক্ত, যে আমরা বারবার কিন্তু সাকিন আর জজম বলতেছি, এই যে চিহ্নটা আছে এই চিহ্নটাকে সাকিন জজম বলা হয়। হ্যাঁ, তাহলে দেখেন তার কাজটা কি? তার কাজটা হলো এই জজম যুক্ত যে হরফটা আছে এই হরফটা পূর্বের হরফের সাথে সংযুক্ত হবে। হুম, তখন আমরা বানানটা কিভাবে করব? এটা কিন্তু আর আলিফ নাই, হামজা হয়ে গেছে, কারণ তার উপরে জবর চলে আসছে। এখন আমরা কি বলবো? হামজা বা জবর আ, হামজা বা সবসময় এই সিস্টেম, হ্যাঁ, কখনোই এর ব্যত্যয় ঘটবে না। তাহলে এই যে বাম দিকের যে হরফটা আছে, বাম দিকের হরফ ডান দিকের হরফের সাথে যুক্ত করার জন্য এই সাকিনটা আসে, জজমটা আসে। তাহলে যখনই আমরা পড়বো তখনই কি বলবো? হামজা, এখান থেকে নিব হামজা বা জবর আ, হামজা বা জবর আ, সব সময় যে কোনো হরফ, আমরা আমরা হামজা লিখছি, হামজা লিখছি, যে কোনো হরফ আসুক, যেমন ধরেন এটা তা লিখলাম, এটা বা লিখলাম, ধরেন বা বা জবর বা, তো এখানে তার মধ্যে সাকিন আছে, কি পড়বো আমরা? বা তা জবর বা, বা তা জবর বা। এই এখানে টান গুন্না উচ্চারণে কিছু নেই, শুধু যুক্ত, মানে এই জজমটা আসে জজমযুক্ত হরফকে পূর্বের হরফের সাথে কি করার জন্য? যুক্ত করার জন্য। জজমওয়ালা হরফ একবারই পড়া যায়, হ্যাঁ, একবারই পড়তে হয় তার পূর্বের হরফের সাথে যুক্ত করে। তো ঠিক এমন ভাবে হবে হামজা বা জবর আ, বা তা জবর বা, এভাবে যত নিচে আমরা যেতে পারি সমস্যা নেই। তাহলে জজমের যে কাজটা, এই কাজটা আমরা সংক্ষিপ্ত দেখলাম। কি দেখলাম? জজম যে হরফের মধ্যে আসে ওই হরফকে পূর্বের হরফের সাথে মিলিয়ে করতে হয়। যেমন বা তা জবর বা, বা তা জবর বা, র বা জবর র, র তা জবর র, ঠিক আছে? সব সময় প্রথম হরফটা উচ্চারণ করবো, পরের যুক্ত হরফটাকে প্রথম হরফের সাথে মিলিয়ে নিব। বা তা জবর বা, বা তা জবর বা, এইভাবে শুধু মিলালে মানে জজমের কাজটাই হলো শুধু মিলানো। গেল আমাদের চার নাম্বার যে জজমটা। পাঁচ নাম্বার যে বিষয়টা আমরা দেখছিলাম তিনটা তোলা, এটা একটু একটু গুরুত্বপূর্ণ। দেখেন এর নাম হলো তাসদিদ। আমরা এর আগে বলছি যে উপরে কোনাকুনি কানের নাম জবর, নিচে কোনাকুনি কানের নাম আর মনে আছে কিনা জের, এবং মূল মাথা যে চার চিহ্নটা আছে তার নাম হলো পেশ, এবং এভাবে যে বাঁকা করে দেওয়া হয় তার নাম হলো জজম বা সাকিন। হ্যাঁ, আর এই যে চিহ্নটা আছে তিনটা তোলা তার নাম হলো তাসদিদ। আমরা আগে বলছিলাম তাসদিদের কাজটা কি একটু খেয়াল করে দেখি। তাসদিদ, তাসদিদের কাজটা জজমের যে কাজ, তাসদিদের কাজটা অনেকটা কাছাকাছি যুক্ত করা। বাকি জজমের উচ্চারণটা হয় একবার আর তাসদিদের উচ্চারণটা হয় দুইবার, তার দ্বিতীয় উচ্চারণ হয়, ঠিক আছে? এই জন্য বলা হয় যে তাসদিদ হলো হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার ডান দিকের হরকতের সঙ্গে। আপনাদেরকে একটু দেখাই তাসদিদ হলো হরফটা। দেখুন আমরা একটা র লিখলাম, এখানে একটা বা লিখলাম, তো বা লিখলাম, র এর উপরে আমরা একটা কোনাকুনি টান দিলাম, যার নাম হলো জবর। যার নাম কি? জবর। এখন বায়ের উপর একটা তিনটা তোলার চিহ্ন দিলাম, তার নাম হলো তাসদিদ। তো আমরা তাসদিদের ক্ষেত্রে কি বলছি যে তাসদিদ হলো হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার ডান দিকে হরকতের সঙ্গে। এখন দেখেন রব্বা বলেন, এখন র বা জবর রব, র বা জবর রব, বা জবর বা, কি হলো? রব বা, রব বা। মূলত আপনাদের যদি একটু খেয়াল করে দেখেন যে আমার লেখাগুলো দেখা যায় কিনা, রব এখানে বা কয়টা হয়ে গেল? দুইটা। মূলত রব বা, দেখেন তাহলে তাসদিদ হরফের কারণে এখানে কয়টা হরফ কয়টা হয়? দুইটা হয়। রব, র বা জবর রব, বা জবর রব, হ্যাঁ, যে সাকিন দেই জজম রব বা, ঠিক শুধু তাসদিদ আসলোই র বা জবর রব, বা জবর বা, বা জবর বা। তাহলে তাসদিদ ওয়ালা হরফকে পড়তে হয় কয়বার? দুইবার। এক, তার আর কোনো কাজ নেই, তার শুধু কাজ পূর্ব হরফের সাথে যুক্ত করা, আর হরফের উচ্চারণ হবে দুইবার। কিভাবে দেখেন, একবার র বা জবর র, একবার হলো বা জবর বা, রব বা, রব বা। যদি ভেঙে আমরা বলি মূলত উচ্চারণ রব বা, কিন্তু ভেঙে যদি আপনি দেখেন র বা জবর রব, বা জবর বা, রব বা। হ্যাঁ, তাহলে আমরা সাকিনের উচ্চারণ দেখলাম এবং তাসদিদের উচ্চারণ দেখলাম। যে প্যাচটা আছে, এই প্যাচটা ওই হরকতের মতো আ ই উ পেশ। একটা বলছিলাম না যে এভাবে গোল চিহ্ন, তার নাম পেশ। তার উচ্চারণটা দেখেন, যেমন জবরের উচ্চারণ হামজা জবর আ, জের উচ্চারণ হামজা জের ই, পেশের উচ্চারণ হামজা পেশ উ, এটুকু জবর জের পেশ। হ্যাঁ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের বিষয়টা বলছি। দুই নম্বরে আমরা জজম এর কথাটা বলছি, শুধু সংযুক্ত যুক্ত করার জন্য আসে, যেমন র বা জবর র। এরপরে আমরা বলছি তাসদিদের, তাসদিদের কাজ কি? তাসদিদের কাজটা হলো তাসদিদের মধ্যে থাকা যে হরফটা আছে এই হরফের দ্বিতীয় উচ্চারণ। হ্যাঁ, যেমন আমরা বলছি র বা জবর রব, বা জবর বা, রব বা। এখানে বাটা উচ্চারণ হচ্ছে কয়বার? দুইবার। এই জিনিসটা আমরা খেয়াল রাখি। এখানে এক জবর, এক জের, এক পেশ, জজম, তাসদিদ, এই যে পাঁচটা, এই পাঁচটা কোনো টান নাই, গুণ নাই, কোনো কিছু নাই, শুধু আমরা উচ্চারণটা দেখব, ঠিক আছে? আমরা বলছিলাম কোরআন শেখার জন্য দুইটা বিষয় ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। একটা হলো হরফগুলো চিনা, চিহ্নগুলো জানা, কোন চিহ্নের কাজ কি, কোন চিহ্ন কি করে। দুই নাম্বার হলো কোথায় কতটুকু টান দিতে হবে। তো আজকে আমরা আমাদের এই প্রথম ক্লাসের মধ্যে কি দেখলাম? হরকতের বিষয়টা দেখলাম, জবরের এক পেশ হরকত বলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। দুই নম্বরে প্রত্যেকটা হরকতের কাজ কি সে বিষয়টা আমরা দেখলাম। তো হরকতগুলো আমরা আজকে চিনলাম। হরকত প্রপার এই হরকতগুলো ব্যবহার হবে, এছাড়া অন্য কোনো হরকত ব্যবহার হয় না। তো হরকতগুলো যদি আমরা চিনে যাই, দ্বিতীয়ত আমরা আসবো হরফ কিভাবে চিনা যায়। হরফগুলো চিনার পরে আমরা তৃতীয় নম্বর যে কাজটা করবো, কোথায় কতটুকু টান দিতে হবে এবং কেন দিতে হবে। যদি এই তিনটা বিষয় আমরা করতে পারি, আজকে কি করলাম হরকতের বিষয়টা শেষ। কালকে দ্বিতীয় ক্লাসে আমরা হরফ কিভাবে চিনা যায় একদম ইজিলি সহজে হরফটা চিনবো। এরপরে আমরা দেখবো কোথায় কতটুকু টান দিতে হয়, কেন দিতে হয়। যদি এই তিনটা বিষয় আমরা জানতে পারি, দেখবেন আপনারা নিজে নিজে কোরআন শরীফ ট্রাই করতে পারবেন এবং নিজে নিজে অনেকটা শিখতে পারবেন। কার কাছে যদি একটু ধরেন আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজকের জন্য এতটুকুই, আসছি আগামী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।